আমার কাছে অফকোর্স ভালো খবর। খবরটা জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখো, তো বন্ধুরা দেখো, আমাদের এখানে অনেক ভদ্র মহিলা ভদ্রলোক আছে, তাদেরকে আগে দেবো, তারপর সবাইকে দেবো। দেখো এখানে কাজ হচ্ছে, ইলেকট্রিকের অনেক কিছু পড়ে আছে। এই হলো, ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। আমার পিসে মশাই আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করছে।
বা বাইরে কত লোক।
আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা।
পাঙ্কু সোনার দাও, পাঙ্কু। চলো চলো।
আর দৌনি দৌনি ওর দাওনি।
প্রণাম করছে।
হ্যাঁ, ধোয়া কালারিং
লাল গায়ে গোলাপিটা দাও।
বাবার দিকে যা, বাবার দিকে যা।
ও বাবা,
এ ফাটবে না এরম
আবিরের মতো।
হ্যাঁ, হলুদ, তারপরে
এদিকে ঘোরো।
বল, 500 টাকা রাখবি।
চলো।
কোথায় যাচ্ছ মানে?
চলো বাবা, ওই তো তারা আসতেছে। বড় দিয়ে ছোট দিয়ে দাও।
ওই ছেলেটা মানুষ।
না না, এটা চলো।
ফোন পে? ঠিক আছে, আমি
আমার বরটার একটু ভিডিও
বলে দিচ্ছি পরে, একটু পরে বলে দিচ্ছি।
হাই করে দে।
হ্যালো
হ্যালো। ইস, ওই অ্যাকশন শুরু। আমার তো ফোন আছে এই যে। এই একদিন এই তো
রং লাগছে না গায়ে, ভালো বেশি করে একটুখানি দিলে দাগ হয়ে যাবে সারা রংগুলো। তারপরে হচ্ছে ডাব পেড়ে হচ্ছে নেশা, তাহলে দেখবি একদম উঠবে না, সেরম রং।
এই যে আসো।
কত যাব? তা কি হয়েছে? প্রতি স্বামীরা চলে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে এসো, কতটা হাঁটবে? ভিডিও করতে তা কি হয়েছে?
ও হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার সঙ্গে যাচ্ছে, যেখানে যাচ্ছি সঙ্গে সঙ্গে যাচ্ছে। হাই করে দাও। চলো। তো এখন যাচ্ছি বাপের বাড়িতে। তোমাদেরকে তো বলেছি যে আমি বাপের বাড়িতে যাবো সবাইকে রং দিতে।
নাতিটা আগে দেখবো কি সুন্দর।
আগে আবিরটা দিই, তারপর দেখি
কি ব্যাপার আছে। এটা তবে খাই বলে, কিন্তু নাতিটা হয়েছে দেখো কি ব্যাপক হয়েছে দেখো।
কেউ তো দেয়নি।
হ্যাঁ বলতে দিতে ক্যামেরা কিন্তু আমি মুখে ভর্তি, শুধু নাতিটা হয়েছে দেখ। ওই দেখি শুভ লক্ষণ, নাতিটা হয়েছে।
ও আমি না থাকলে ছানা বাস তুমি।
তো বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো, আমার মা শুধু বলছে নাতি নাতি, মানে আমার একটা পুত্র সন্তান হয়েছে, তো তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, তো ঠিক আছে।
তো দেখো
তা ওর সাথে মিষ্টি কই বলো মা।
আজকে সবে হলো,
আজকের সবে হয়েছে বন্ধুরা, দেখো নতুন অতিথি শুভ দিনে।
মা দেখেছো, মা বলতেছে,
মা বলতেছে, মা বলেছে, মা বলেছে। আরে
ও বাবা,
দুধ খাচ্ছে, দেখলে তুই হয়ে যাবি।
এই পা উল্টে ওপর দিয়ে উঠেছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
শুভ লক্ষণ আজকের দিনে। আরে ওর মানে
ওর নাম দিয়েছি আবির, ও যেহেতু হোলির দিনে হয়েছে আর সবাই আবির মাখামাখি করছে, সেই জন্য ওর নাম দিয়েছি আবির। তো এবার তোমাদেরকে বলি, আমার হাজব্যান্ড দুটো ছাগল কিনে, মানে বাচ্চা অবস্থায় কিনে আমার মার কাছে দিয়েছিল পোষার জন্য। তো আমার মা পুষেছিল, আর দুটোই সব প্রেগনেন্ট, একটার বাচ্চা হয়েছে, একটার এখনো হয়নি, হবে, সেই জন্য মা বলছে নাতি নাতি করছে, ওই খবরটাই দিয়েছিল আমাকে। তো বন্ধুরা একটা বন্ধু বাড়িতে এসেছি এ দিতে, রং দিতে। তো এখানে হরিনাম আর হরিনামের আসর আছে, দেখাবো তোমাদেরকে। এটাই হচ্ছে হরিবাসর। এখানে কালকে কীর্তন হয়েছে, আজকেও হবে, আজকে লাস্ট। তো ওই যে আমার বর যে বন্ধুর ও বাড়িতে ছিল না, ওই রাস্তায় দিল। আর চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই, রাধা গোবিন্দর মন্দির। চলো মন্দিরটা দেখো।
এখন আমি যাচ্ছি, আমার একটা স্কুল ফ্রেন্ড আমার পাশেই বিয়ে করেছে, তাকে রং দিতে যাচ্ছি।
সরাই।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্ডি দেওয়া শুরু হয়ে গেছে।
কোথায় গেছে?
আপনারা
অরুণদাকে তোমরা সবাই চেনো, শপিং, দুর্গাপূজা শপিং ভিডিওতে দেখেছো। দেখো দোকান থেকে বাড়ি আসছে, মুখে রং নেই, দাদু কি করছে।
পুরো মুখ ভালো, দোকান থেকে নামে ঘরে আসবে।
ও ফাঁকে বেরোনো তো ওই তোমার রং মাখবি কি করে?
কি আমার দিতে হবে না, আমার অনেক দিয়েছে, আমি দিই তোমার।
এইবারে কোথায়?
ইস কি
ভগবান বাড়ি তিনটে বউ সব আছে।
যেটুকু বাকি ছিল সব হয়ে গেল।
এই বড় আর কই আবির কই?
হ্যাঁ আমি আছে, চলো আমাদের ঠাকুর ঘরের ওখানে আছে, বড় বৌদির মাটা সবাই আছে।
আর কই বড় বৌদি কই?
ইস আর কি করে না। দেখো হোলি খেলা কমপ্লিট। এই যে কোথা থেকে খেলে টেলে এলো, আমাকে নামিয়ে দিয়ে তখন চলে গেছিল। আর এই ভিডিও করছি বলে আমাকে টাকা দিচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, আশা করি সবার হ্যাপি হোলি খুব ভালো কাটবে। দেখো টাটা।